কথার জবাব দিবেন, তাইলে আশা করি মনের ভিতরে যেটা এতক্ষণ না বলতে পারার কষ্টটা চলে যাবে। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? কি ঠিক? এই দেশে ঠিক কিনা বলার পরে যে ঠিক বলে সবাই, এটার কোনো ঠিক থাকা দরকার নাই। এই ঠিক কিনাটাই ঠিক, বুঝছেন? কোন সাবজেক্ট হওয়া লাগবে না, ঠিক কিনা এটাই একটা সাবজেক্ট, এটাই ঠিক। এবং ধরেন আমি বলি, আমাদের অবস্থা এমন, আমাদের অবস্থা এমন, আমি দেখলাম যে ধরেন এক্স ওয়াই রে ঘুষি দিচ্ছে, আমি বললাম জেড, এটা দেখছি, এক্স ওয়াই রে ঘুষি দিচ্ছে, আমি জেড দেখছি। এখন এক্স এসে যখন আমার বলে যে জামশেদ ভাই কোন জীবনে বেয়াদবি দেখছেন না? আপনার সাথে কোনোদিন বেয়াদবি করছি না, আসলে করেন নাই ভাই, আমি মারছি না, না আমি তো দেখি নাই। কারণ আমার বিচারক মানছে তো একদম জীবন আমার সাথে বেয়াদবি করে নাই, আপনাদের সামনে জীবনে বেয়াদবি করছি কোন, কোনোদিন দুই কথা হয়েছে ভাই, কোন ভাই, এগুলো যখন আমার যখন ফুলাই আমার সাক্ষী বানাইছে, না না আসলে বেয়াদবি কোনোদিন করেন না আপনি। তো এগুলো হচ্ছে আমাদের মানে একেবারে রক্তে মিশে গেছে জিনিসগুলা। অন্যায় দেখার পরও যখন আমার বিচারক মানা হয়, আমি বলি না ছেলেটা তো সম্মান করছে আমার। মানে সিগারেট আল্লাহর সামনে খায়, কার সামনে খায়? আল্লাহর সামনে খায়, এটাতে বেয়াদবি নাই। বলে যে ছেলে খুব ভালো, জীবনও বেয়াদবি করে নাই, মাঝে মধ্যে সিগারেট খায় মনে হয়, আমাকে দেখি এভাবে হাত এইভাবে রেখে দেয় পিছনে, হ্যাঁ মানে আমার সামনে খায় না। এই হলো যে ছেলের আদর, ওনার সামনে খায় না, এই জন্য ছেলের আদর। আল্লাহর সামনে খায় কোনো সমস্যা নাই। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন। যাই হোক, শোনো ছোট ভাই আমার, তোমাদের সামান্য কিছু নসিহত করে চলে যাব। আমার প্রাণ প্রিয় দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে, এবং তিনি যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই তিনি আমাদের সৃষ্টি করেছেন। যেমনটা তিনি কোরআনুল কারীমে বলেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন। আমাদের আকৃতি কে গঠন করেছে? বিয়ে শাদী, অমুক মেয়ে সুন্দরী, অমুক ছেলে সুন্দর, এই জন্য তোমার সময় আসার অপেক্ষা না করে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে, দাঙ্গা ফাসাদে লিপ্ত হয়ে যেও না। তিনি সুবহানাহু ওয়া তাআলা যেভাবে খুশি, উনি যেটা ইচ্ছা করেছেন, পছন্দ করেছেন, এভাবেই তিনি মেয়ে অথবা ছেলে, তোমাকে অথবা তোমার বোনকে, তোমাকে অথবা তোমার স্ত্রীকে, তোমার বাবা অথবা তোমার মাকে সৃষ্টি করেছেন, যেভাবে তিনি ইচ্ছা করেছেন। সময় আসার পূর্বে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে সমাজ, জাতি বিশৃঙ্খল করে তুলিও না তোমরা। সামাজিক ফিতনা ফাসাদ, পারিবারিক দ্বন্দ্বে তোমরা নিজেরা একে অপরের ধ্বংস কামনা করিও না। গান বাজনা থেকে বিরত থাকো। ইয়া শিবাব, হে যুবকরা, আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না। তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমান।